এমিলিয়ানো মার্তিনেসকে নিয়ে এই মুহূর্তে একটা গুঞ্জন শোনা যাচ্ছে, এমিলিয়ানো মার্তিনেস নাকি বার্সেলোনাতে যোগ দিচ্ছে, এমন একটা গুঞ্জন কিন্তু ফেসবুক এবং টুইটারে শোনা যাচ্ছে। এবং এই নিউজগুলো কিন্তু বড় কোনো নিউজ পোর্টাল এই নিউজটা ছড়ায়নি। এই নিউজগুলো ছড়িয়েছে এমিলিয়ানো মার্তিনেস এবং বার্সার কিছু সমর্থকেরা। এমিলিয়ানো মার্তিনেস বর্তমানে দুর্দান্ত একজন গোলকিপার এবং বার্সেলোনাতে যে গোলকিপার রয়েছে টের স্টেগান, তিনি কিন্তু ভালো মানের গোলকিপার, কিন্তু গত ম্যাচগুলোতে যেভাবে তিনি খেলতেছিলেন বর্তমানে কিন্তু সে ধারাটা তার নাই। বর্তমানে টের স্টেগানের চেয়ে এমিলিয়ানো মার্তিনেস ভালো একজন গোলকিপার এবং টের স্টেগান চ্যাম্পিয়ন লিগের ম্যাচে যে ধরনের পারফর্ম করেছে, আসলে সেই ধরনের পারফরমেন্স তার কাছ থেকে কিন্তু আশা করা যায় না। সে ভালো মানের গোলকিপার এবং তার কাছ থেকে ভক্ত সমর্থকেরা সবসময় বেটার কিছু আশা করে, কিন্তু তার কারণে যখন বার্সেলোনা গোল হজম করে এবং তারপর থেকে বার্সা সমর্থকেরা গোল পোস্টের নিচে তাকে আর চাচ্ছে না এবং এমিলিয়ানো মার্তিনেসকে বর্তমানে তারা চাচ্ছে, কিন্তু এমিলিয়ানো মার্তিনেসকে কোনোভাবেই কি বার্সেলোনা কিনতে পারবে? তো আজকের ভিডিওতে সেই সম্পর্কে আলোচনা করব এবং টের স্টেগান কতটুকু ইনজুরিতে পড়েছে সে সম্পর্কে কথা বলবো। তো শুরু করা যাক। তো প্রথমে আলোচনা করা যাক এমিলিয়ানো মার্তিনেজ টু বার্সেলোনা এই ডিলটা হওয়ার কতটুকু চান্স রয়েছে। তো এই মুহূর্তে এমিলিয়ানো মার্তিনেজ টু বার্সেলোনা এমন ডিল হওয়ার কোনো সম্ভাবনাই নেই। বর্তমানে কিন্তু ট্রান্সফার মার্কেট অফ এবং এই মুহূর্তে এমিলিয়ানো মার্তিনেসকে যদি বার্সেলোনা কিনতে চায় তাহলে কিন্তু অনেক বেশি ফি দিতে হবে এবং এই মুহূর্তে অস্টন ভিলা কিন্তু কোনোভাবেই মার্তিনেসকে ছাড়বে না, যার কারণে কোনোভাবেই মার্তিনেজ টু বার্সেলোনা এই ডিলটা হবে না। আমার মনে হয় এই ডিলটা কোনোভাবেই সম্ভব নয় এবং যারা এই নিউজটা ছড়িয়েছে তাদেরকে বলতে চাই, আপনারা জেনে শুনে তারপরে এই নিউজগুলো ছড়াবেন, অযথাই অন্যজনকে কষ্ট দেবেন না। এই নিউজগুলো অনেকেই দেখে ভাবতেছে যদি বার্সেলোনায় এমিলিয়ানো মার্তিনেজ আসে তাহলে আমাদের জন্য ভালো হবে এবং তারা কিন্তু আনন্দিত, যেহেতু এরকম একটা নিউজ তারা পেয়েছে তাই আনন্দিত হওয়ারই কথা। তো আমি তাদেরকে বলতে চাই অযথাই এই নিউজগুলো ছড়াবেন না। এবং এই মুহূর্তে টের স্টেগান কিন্তু ইনজুরির মধ্যে এবং বার্সেলোনার পক্ষ থেকে জানানো হচ্ছে টের স্টেগান নাকি এই মৌসুম থেকে ছিটকে গেলেন। টের স্টেগান এই মৌসুমে আর ফিরতে পারবে না, যদিও এখনও অফিসিয়াল কোনো নিউজ নয়, তবে শোনা যাচ্ছে টের স্টেগান এই মৌসুম থেকে বাদ পড়তে যাচ্ছে। তার ইনজুরিটা খুবই গুরুত্বপূর্ণ এবং তাকে দীর্ঘদিন মাঠের বাইরে থাকতে হবে, তাই ধারণা করা হচ্ছে এই মৌসুমের জন্য তিনি মাঠের বাইরে চলে যাচ্ছে। তো এমিলিয়ানো মার্তিনেজ টু বার্সেলোনা এই ডিলটা কোনোভাবেই হচ্ছে না আমার মতে, এটা গুজবই গুজবই থেকে যাবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো এই ছিল আজকের বিস্তারিত ভিডিও।